শুভ সকাল। জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সব শিরোনাম নিয়ে দৈনিক Alokito Bangladesh এর প্রতিদিনের আয়োজন সংবাদ শিরোনামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সিয়াম আহসান আছি আপনাদের সাথে। শুরুতেই দেখে নেওয়া যাক Alokito Bangladesh এর প্রধান প্রধান সব সংবাদ শিরোনামগুলো। পণ্যে শুল্ক ও কর বৃদ্ধি, গ্রামের মানুষের ওপর চাপ বাড়ছে। রাজনীতিতে উত্তাপ, দ্রুত নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ চায় বিএনপি। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। 4 দিনে প্রায় 47টি অনুষ্ঠান ও বৈঠক। নতুন রাজনৈতিক দল হলে স্বাগত জানাবে বিএনপি। বাংলাদেশ প্রতিদিন, কেন কঠোর বিএনপি? ব্যবসায়ীরা কঠিন চ্যালেঞ্জে। নেতৃত্বে আসছেন কারা? তরুণদের দলের গঠনতন্ত্র তৈরি সহ প্রস্তুতি চলছে। প্রথম আলো, পুলিশের তল্লাশি ও টহল শুধু কাগজেই। যুক্তরাষ্ট্রের প্রায় সব বৈদেশিক সহায়তা স্থগিত করলেন ট্রাম্প। দ্বিধা ও অনিশ্চয়তা কাটিয়ে এগিয়ে যাওয়ার ইঙ্গিত বাংলাদেশ ও চীন সম্পর্কে। নয়া দিগন্ত, দেশে ফিরছেন খালেদা জিয়া। বড় বাজেটের পথে অন্তর্বর্তীকালীন সরকার। আকার হতে পারে প্রায় ৮,৪৮,০০০ কোটি টাকা। তরুণরা দল করলে বিএনপি স্বাগত জানাবে। আমার দেশ, বাস র্যাপিড ট্রানজিট এখন গলার কাটা। ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে অংশ নিলেন যারা। ব্যয় ধরা হয়েছে ৩,০০০ কোটি টাকা। যুগান্তর, আওয়ামী লীগ আমলে পাচারের অর্থ আসছে রেমিটেন্সে। দেশকে অস্থিতিশীল করতে সন্ত্রাসী কাজে ব্যয়। জটিল সমীকরণের রাজনীতি, বাড়ছে অনৈক্য, সংশয় ও সন্দেহ। দৈনিক ইনকিলাব, পূর্বমুখী নীতি সমৃদ্ধির পথ। মার্কিন কোম্পানির সঙ্গে চুক্তি বাংলাদেশের। মানবজমিন, বিদেশে মার্কিন সহায়তা বন্ধ। অন্তর্বর্তী সরকারের কেউ কেউ অন্য কোনো ইস্যুতে বেশি মনোযোগী। রাতের ঢাকায় আতঙ্ক। পুতুলের দুর্নীতির তদন্ত করতে পারে বাংলাদেশ। বিটিভিতে পরিবর্তনের হাওয়া লাগেনি। দৈনিক কালবেলা, নাই প্রতিষ্ঠানের ৯৬ হিসাবে লেনদেন ৬০০ কোটি টাকা। নির্বাচন বিতর্ক শক্তিশালী করবে ফ্যাসিস্টদের, বললেন তারেক রহমান। মার্কিন কোম্পানির সঙ্গে চুক্তি জানে না ক্রেতা প্রতিষ্ঠান। দৈনিক আমাদের সময়, আগামী বাজেটে গুরুত্ব পাবে অর্থ ও ব্যাংক খাতের পুনর্গঠন। বাণিজ্য বিরোধ নিষ্পত্তিতে বিশেষ আদালত হচ্ছে। রাতে ঘরের বাইরে যেতে ভয় পাচ্ছে রাজধানীবাসী। দৈনিক ইত্তেফাক, ৩০০ কোটি টাকা হাতিয়ে নিতে কাগজে কৃত্রিম সংকট। রাজনৈতিক দল গঠনে কেউ রাষ্ট্রীয় সমর্থন নিলে জনগণ হতাশ হবে, বললেন তারেক রহমান। আন্তর্জাতিক পরিচ্ছন্ন জ্বালানি দিবস আজ।
সমকাল, ভয়াবহ হতে যাচ্ছে রোহিঙ্গা সংকট, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন দল হলে হতাশ হবে জনগণ। আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? যায় যায় দিন, এলএনজি সরবরাহ, মার্কিন প্রতিষ্ঠানের সঙ্গে বড় চুক্তি সরকারের। বাংলাদেশকে স্বল্প উন্নত দেশ থেকে উত্তরণের সহায়তা দেবে WTO। Kaler Kantho, পথহারা অর্থনীতি তাকিয়ে আছে তারকাদের দিকে, আস্থাহীনতা ও বাড়তি খরচে ধুঁকছে শিল্প। দেশ রূপান্তর, নৈশ ভোটে ১০৪১ কুশীলব, ৭২,০০০ মামলা বিচারাধীন। সুইজারল্যান্ড থেকে ফিরলেন প্রধান উপদেষ্টা। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন দল হলে জনগণ হতাশ হবে, বললেন তারেক রহমান। প্রতিদিনের বাংলাদেশ, পুঁজিবাজার নিয়ে নতুন খেলায় দুষ্টু চক্র। কর্ণাটকে ধর্ষণের পর হত্যা বাংলাদেশি নারীকে, আবারও বিদেশি শিক্ষার্থী কমানোর ঘোষণা কানাডার। সময়ের আলো, হাসিনার my man নায়ক নায়িকাদের প্লট, পূর্বাচলে রাজউকের জায়গা বিলি বন্টন। ভোজ্য তেলের বাজারে ফের নৈরাজ্য, কৃত্রিম সংকট তৈরি করতেই কমানো হয়েছে সরবরাহ। তরুণদের নতুন দলকে স্বাগত জানাবে বিএনপি, বললেন তারেক রহমান। দৈনিক বাংলা, চেয়ারম্যান ও মেয়র পদে থাকছে না সরকারি ভোট, শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি। ঢাবির ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধার নাতি নাতনির কোটা বাদ, বললেন উপাচার্য। দৈনিক জনকণ্ঠ, নতুন নামে পুরনো মাফিয়া, রাজধানীর পরিবহন খাতে ফের চাঁদাবাজি মস্তানি চলছে আগের মতোই। বইমেলায় থাকছে জুলাই অভ্যুত্থানের প্রতিচ্ছবি। এই ছিল আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সব সংবাদ শিরোনাম। দর্শক, দেশ বিদেশের সব খবর পেতে আলোকিত বাংলাদেশের সাথেই থাকুন। দেখা হবে আবার আগামীকাল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।